বন্ধুরা, জানেন কি ফিলিপাইনে একের পর এক ভূমিকম্প আঘাত হানছে? বাড়িঘর ধসে পড়ছে, মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত ভূমিকম্প কেন হচ্ছে আর ক্ষতির পরিমাণ কতটা ভয়াবহ?
ঠিক তাই। আজ আমরা বিশ্লেষণ করব কেন ভূমিকম্পে ফিলিপাইন এতটা বিপর্যস্ত হল আর এর পেছনের আসল কারণ কি।
আচ্ছা বলো তো, ফিলিপাইনে হঠাৎ করে এত ভূমিকম্প কেন হচ্ছে? মানুষ তো আতঙ্কে পাগল।
ফিলিপাইন এমন এক জায়গা আছে যেটাকে বলা হয় রিং অফ ফায়ার। এখানে পৃথিবীর ভূগর্ভে প্লেটগুলো সবসময় নড়াচড়া করে, তাই ভূমিকম্প তাদের কাছে নিত্যদিনের আতঙ্ক।
মানে প্রকৃতির খেলাতেই সব? কেউ কি আগে থেকে জানাতে পারে না?
আরে, বিজ্ঞানীরা চেষ্টা করে, তারা ভূমিকম্পের ঝুঁকি সম্পর্কে সতর্ক করে, কিন্তু সঠিক দিন তারিখ বলা প্রায় অসম্ভব।
আচ্ছা, এবার বলো তো, এই ভূমিকম্পে কতটা ক্ষতি হয়েছে?
অনেক বাড়িঘর ধসে পড়েছে, মানুষ ঘরহারা, সড়ক, ব্রিজ, বিদ্যুৎ সবকিছু ক্ষতিগ্রস্ত। হাজারো মানুষ আশ্রয়কেন্দ্রে যেতে বাধ্য হয়েছে। অর্থনীতি তো একেবারেই ক্ষতিগ্রস্ত।
আহারে, ওদের তো জীবনটাই ওলটপালট হয়ে গেল। সরকার কি করছে ওদের জন্য?
সরকার জরুরি সহায়তা পাঠাচ্ছে, খাবার, পানি, মেডিকেল টিম। আন্তর্জাতিকভাবে অনেক দেশও সাহায্যের হাত বাড়িয়েছে। কিন্তু সত্যি বলতে গেলে এত বড় বিপর্যয় একদিনে সামাল দেওয়া সম্ভব নয়।
মানে এখন ওরা টেনশনে, আর আমরা শুধু নিউজে দেখছি।
ঠিক তাই। তবে এর থেকে শিক্ষা নেওয়া দরকার। যে কোনো দেশেই ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রস্তুতি থাকতে হবে।
মানে এটা শুধু ফিলিপাইনের সমস্যা না, আমাদেরও শেখার বিষয় আছে।
একদম ঠিক বলেছ।
বন্ধুরা, বুঝতেই পারছেন, ফিলিপাইনের ভূমিকম্প শুধু একটা দেশের নয়, পুরো পৃথিবীর জন্য সতর্কবার্তা।
তাই সতর্ক থাকুন, প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে সচেতন হন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর কমেন্টে লিখে জানান আপনার মতে ভূমিকম্প মোকাবেলায় সবচেয়ে জরুরি পদক্ষেপ কী হওয়া উচিত।
আমরা আবার আসব নতুন তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন।